আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দারুণ একটি সুখবর রয়েছে। সরকারি খরচে boesl মাধ্যমে ব্রুনাইয়ের ম্যারিন জায়া এসডিএন বিএইচডি কোম্পানিতে বেশ কিছু পদে বাংলাদেশ থেকে কর্মী নেবে সরকারি খরচে। তো আপনারা কিভাবে যাবেন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের সকল দেশের নিয়োগ আপডেট তথ্য পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে brunei সম্পর্কে একটু যদি বলি, brunei দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। বন্দর সিরি বেগওয়ান ব্রুনাইয়ের রাজধানী। এটি একটি রাজতান্ত্রিক ইসলামিক দেশ। দেশটি বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। এর উত্তরে দক্ষিণ চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া। লিম্বাং এর সারাওয়াক জেলা দ্বারা এটি দুই ভাগে বিভক্ত। দুই এলাকাতেই সমুদ্র বন্দর আছে, তবে দুটিকেই মালয়েশিয়ার সারাওয়াক প্রদেশে ঘিরে রেখেছে। ব্রুনাইয়ের আয়তন মাত্র পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। brunei হল একমাত্র সার্বভৌম রাষ্ট্র যা সম্পূর্ণভাবে বোর্নিওতে অবস্থিত। দ্বীপের অবশিষ্ট মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে বিভক্ত। উন্নত নাগরিক জীবন আর শান্তির দেশ brunei. আর এর পিছনের মূল কারণ হলো ছোট এই দেশটির অপরন্ত তেল ও গ্যাস সম্পদ। ব্রুনাইয়ের প্রতিদিন উৎপাদিত হয় এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল, অথচ দেশটির জনসংখ্যা মাত্র চার লাখ বিয়াল্লিশ হাজার। বার্ষিক মাথাপিছু আয় তিরাশি হাজার সাতশো সাতাত্তর মার্কিন ডলার। প্রতি দুইজন নাগরিকের একজনের রয়েছে প্রাইভেট কার। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও জনগণের কাউকেই কোনো ট্যাক্স দিতে হয় না। অপরন্তু সরকারের পক্ষ থেকে রয়েছে বিনামূল্যের অনেক সেবা। দুই হাজার উনিশ সালের তালিকায় brunei বিশ্বের পঞ্চম ধনী দেশ। আর এই দেশটিতে যাওয়ার জন্য পাকিস্তান, মালদ্বীপ, বাংলাদেশ, ইন্ডিয়ার কর্মীরা যাওয়ার জন্য অপেক্ষা করছেন। তো বাংলাদেশের কর্মীদের জন্য অপেক্ষার পালা শেষ। প্রতিনিয়ত ব্রুনাইতে কর্মী যাবে এই সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। যে আপডেটগুলো প্রতিনিয়ত আপনাদেরকে আমি আমার এই চ্যানেলে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন আসি বন্ধুরা আমরা মূল টপিকে। তো বন্ধুরা আমরা চলে যাব গুগলে। গুগলে এসে আমরা boesl লিঙ্কটি এখানে পেস্ট করে দেবো। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে নিয়োগটি দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা boesl ওয়েবসাইট চলে আসছে। এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট। তো আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন general worker, marine Jaya S D N B H D Brunei এবং বিভিন্ন দেশের এখানে নিয়োগ রয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে জর্ডানীয় কিন্তু কর্মী নিচ্ছে। যাই হোক, আমরা সেটা দেখাচ্ছি না আপনাদেরকে, আপাতত আমরা brunei যেটি রয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো। এখানে অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে আপনি খুব সহজেই একশো টাকা চার্জ দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা ডিটেলসে চলে যাব, কোন কোন খাতে কর্মী নিবে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা জাস্ট এটাকে ওপেন করে দেব। অবশ্যই এটাকে ডাউনলোড করতে হবে ফাইলটি। অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট পিডিএফ এ ক্লিক করে দেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে আসছে, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL. এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের ম্যারিন জয় এসডিএন বিএসডি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মীর নিয়োগ করা হবে। এখানে তিরিশ চার দুই হাজার চব্বিশ অর্থাৎ তিরিশ তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে। এখানে চাহিদা সংখ্যা, কতজন কর্মী যাবে কোন কাজে, সেটা এখানে স্পষ্ট বলা আছে। ওকে, এবং কি কি সুযোগ সুবিধা পাবেন স্পষ্ট এখানে বলা আছে। আপনাদেরকে আমি পড়ে শোনানোর চেষ্টা করব, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, এখানে সুপারভাইজার নেবে। এখানে আপনি মাসিক স্যালারি পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে বয়স সর্বনিম্ন পঁচিশ, সর্বোচ্চ পঞ্চাশ বছর, ঠিক আছে। দেন হচ্ছে ফোরম্যান নেবে, এখানে আছে যে সতেরোশো পঞ্চাশ টাকা দৈনিক, অর্থাৎ আপনি প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস মাসে আপনার স্যালারি পড়বে। বয়স কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ, প্রত্যেকটি কাজের জন্য বয়স পঁচিশ থেকে পঞ্চাশ এবং সংশ্লিষ্ট কাজের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনার এই কাজগুলোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন পেইন্টার ওয়াল অ্যান্ড সিলিং, এখানে হচ্ছে যে ষোলোশো টাকা দৈনিক, প্রতিদিন ষোলোশো টাকা করে পাবেন। এখানে প্রায় পঞ্চাশ হাজার মতো আপনি স্যালারি পাবেন। চার নাম্বার রয়েছে কার্পেন্টার ফিনিশিং শাটারিং, এখানে ষোলোশো টাকা প্রতিদিন হাজিরা পাবেন। দেন হচ্ছে general worker, construction, steel fixer, mason, road binder, এ ধরনের কাজ জানা থাকতে হবে। এই সমস্ত খাতে পনেরো জন কর্মী নেবে, প্রতিদিন ষোলোশো টাকা, প্রায় আপনি পঞ্চাশ হাজার টাকা মাসের স্যালারি আপনি পাবেন, ঠিক আছে। সংশ্লিষ্ট কাজের অবশ্যই পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিছু আবেদনের শর্তাবলী আছে, আপনাদের একটা পড়ে শোনাই। শ্রম চুক্তি দুই বছর নবায়নযোগ্য, অর্থাৎ দুই বছর কন্ট্রাক্ট থাকবে, তারপরে আপনি নবায়ন করে থেকে যেতে পারবেন। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী অবশ্যই ওভারটাইম করতে পারবেন। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, অর্থাৎ খাবার নিজেকে বহন বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, অর্থাৎ বিমান ভাড়া কোম্পানি দিবে। দেন হচ্ছে মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাইয়ের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো এই কোম্পানি থেকে আপনি পাবেন, ঠিক আছে। এবং এখানে কিছু আপনার চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপর আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রদান সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে, অর্থাৎ আপনার একটা ইন্টারভিউ হবে, কোম্পানির প্রতিনিধিরা এখানে থাকবেন। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে, অবশ্যই আবেদন পুরো ফুলফিল ফিল আপ করে দেন আবেদন করবেন। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। ইংরেজিতে একটি বায়োডাটা তৈরি করবেন এবং হচ্ছে যে পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ মানে হচ্ছে যে আপনি পাসপোর্ট আপনার মূল পাসপোর্টে নিয়ে যাবেন এবং কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই যেখানটাতে জব করছেন সেখান থেকে আপনি একটা সার্টিফিকেট আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। দেন হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, আনুষঙ্গিক ব্যয়, ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। এক ও দুই পদের জন্য বোয়েসেলের সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন ও পাঁচ নং পদের জন্য চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন ও পাঁচ, হ্যাঁ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, এই জন্য এখানে আপনাকে আপনার বোঝার সুবিধার্থে এখানে তারা নাম্বারিং করে দিয়েছে। এক ও দুই নং পদের জন্য ছাপ্পান্ন হাজার, তিন ও পাঁচ নং পদের জন্য চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে এটা কপি করে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া আমি আপনাদেরকে লিঙ্ক তো অবশ্যই দিয়ে দিব, লিঙ্কে গিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বোয়েসেলের কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদনে কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। আপনি যে একশো টাকা দিয়ে আপনি আবেদন করবেন, এখন আপনি এটা কিন্তু নিশ্চিত নয় যে আপনি এখানে জব করতে চাকরি পাবেন বা আপনি যেতে পারবেন, এটা তারা নিশ্চয়তা দিতে পারবে না, কারণ এখানে অসংখ্য লোক আবেদন করবে। ইন্টারভিউ পর তারা যাকে সিলেক্ট করবে, যাকে যোগ্য মনে করবে তাকেই তারা ভিসা দিবে। এখানে জরুরি যোগাযোগ ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কর্মীদের অনলাইনে আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। বন্ধুরা, এই সরকারি খরচে প্রতিনিয়ত অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, ইউরোপের বিভিন্ন দেশে কর্মী যায়। আর যেই আপডেটগুলো আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, এরকম সকল দেশের আপডেট তথ্য পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।